Hello guys, welcome to our channel Capture in Short. আমি স্বর্ণালী চলে এসেছি একটা দারুণ ভ্লগ নিয়ে। আজ তোমাদের সাথে এমন একটা জায়গা শেয়ার করব যা বাঙালির সাথে ভীষণভাবে জড়িয়ে। তো চলো দেখতে থাকো। নন্দন, এটি কলকাতার একটি সরকারি চলচ্চিত্র এবং সাংস্কৃতিক কেন্দ্র। এটি অবস্থিত কলকাতার এ জে সি বোস রোডে। এখানে যাওয়ার সবথেকে সুবিধাজনক মাধ্যম হলো মেট্রো। রবীন্দ্র সদন মেট্রো স্টেশনে নেমে মাত্র দু মিনিট হাঁটলেই চোখে পড়বে এই সিনেমা হলটি। এই চলচ্চিত্র কেন্দ্রটি উদ্বোধন করেছিলেন বিখ্যাত চলচ্চিত্রকার সত্যজিৎ রায় উনিশশো পঁচাশি সালে এবং এই কমপ্লেক্সের লোগোটিও তিনিই ডিজাইন করেছিলেন। এখানে রয়েছে তিনটি অডিটোরিয়াম এবং একটি গ্রন্থাগার। দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়েও আপনি যদি মাত্র পঞ্চাশ টাকায় সিনেমা দেখতে চান তাহলে আপনাকে অবশ্যই আসতে হবে নন্দনে। তবে সিনেমার টিকিটের মূল্য কম হলেও ব্যবস্থাপনা কিন্তু মাল্টিপ্লেক্সের মতোই। এই সিনেমা হলের বাইরের পরিবেশটিও অত্যন্ত মনোমুগ্ধকর, যেখানে আপনি অনায়াসেই একটা বিকেল কাটিয়ে আসতে পারেন। সিনেমা হলের বাইরের বাগানটিতে প্রবেশ করতে কোনো রকম প্রবেশ মূল্য লাগে না। আজকের ভ্লগ এখানেই শেষ। তোমাদের সাথে সমস্ত কিছু শেয়ার করার চেষ্টা করলাম। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততদিনের জন্য টাটা।